কমমিটেন্ট সাইড অফ দ্য সেইম কয়েন একই মুদ্রা এপিট এবং ওপিট এপিটে আছে সাপলা ওপিটে আছে আনারস আমরা একই মুদ্রার এপার এবং ওপার এটাই হলো এক দিকে রোজা আরেক দিকে হলো পূজা একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনো ভাবে অংশ করা জায়েজ কিনা অনুমোদিত কিনা ইবনে মাজাহ এর হাদিসে আসলেন বেরাসাতু সাল্লাল্লাহু সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি আজ থেকে আমরা পনেরো বিশ বছর আগেও যদি চলে যাই তাহলে দেখব আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মকাণ্ডগুলো করত তাদের মন্দিরগুলোতে তাদের মতো তারা তাদের কর্মকাণ্ডগুলো চালাতো কেউ সেখানে বাধাও দিত না আর কেউ সেখানে মিশতেও যেত না মুসলিমদের মধ্য থেকে কিন্তু গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শির্কের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকেন ধর্ম যার যার উৎসব সবার বড় আশ্চর্য লাগে বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা ধর্মীয় বিষয় ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় এই বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞ কেন ওলামা একরাম কারণ বিষয়টা ধর্মীয় অতএব এটা হলো একটি আশ্চর্যের বিষয় দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য অযৌক্তিক এবং হাস্যকর আর কোন স্লোগান হতে পারে না এই স্লোগান যদি যৌক্তিক হতো এটার যদি অন্তঃসার থাকতো তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময় উৎসবের সময়ও আসতো বলা হতো হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো দোনো ঈদে অংশগ্রহণ করো অথচ তখন এটা করা হয় না তাহলে উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের এই মান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথাকথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন আমরা সকলেই জানি কোরবান সময় পাকবার তুমি দেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু যদিও গরু ছাড়া অন্যান্য অন্য পশু কোরবানি করা যেতে পারে যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে আর এই জন্য কোরবানিদের মানুষ বলে অনেকে বকরা ঈদ বকরা শব্দ বাকারা আরবি বাকারা মানে গরু সেখান থেকে বাকরা ঈদ বলে বা বকরি ঈদ বলে তো এই বাকারা বা বকরি আরবি গরু থেকে তার মানে গরুর ঈদ ঈদটাই হলো গরু জবাক গরুর গোস্ত খাওয়া বিতরণ করার উৎসব তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরু গোষ্ঠ খাও তাহলে এটা তাদের জন্য অপমানকর হবে কিনা তাদের জন্য কষ্টের হবে কিনা কারণ তারা গরুকে পবিত্র মনে করে গরুকে মা মনে করে গরুকে পূজা মনে করে সেখানে গরুর গোষ্ঠ খাইতে যদি আসতে বলা হয় তার মাবুদের বুদের সে যাকে এবাদত করে পূজা করে তার গোষ্ঠ খেতে তাকে যদি আহ্বান করা হয় তাহলে এর চাইতে বড় অপমান আর কষ্টের কি হতে পারে এই কারণেই কোনো রাজনৈতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে সামিল হয়ে যাও কারণ উৎসব সভা কেন কারণ একজনের ধর্মীয় ইবাদত একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে একজন মুসলিম নগন্য থেকে নগন্য সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্নে শির কালাভুল মুন আউইম নিঃসন্দেহে শির্খ নিশ্চয়ই শির্খ এটা সবচেয়ে বড় অপরাধ ইন্নাল্লাহ লায়াফিরো আই উশা কবিহি ওয়াফিরো মা দুন আদ্যালিকা লিমাইয়েসা আল্সমা তালা তার সঙ্গে শিরখ করলে এটা মাফ করেন না আর ছাড়ানো যে কোনো গুণ হাল্লা চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন ক্ষমা করতে পারেন আর এই শিরকের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা এই দুর্গাপূজার অনুষ্ঠান ধর্মের লোকেরা করছে হিন্দুরা করছে একজন মুসলিম হিসেবে আমি তার মুসলিমে করতে দিতে পারি এতটুকু কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া যোগদান করা কোনোভাবে অংশগ্রহণ করা একজন হিন্দুকে কোরবানের ঈদে বকরা ঈদে গরুর গোস্ত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয় কোনো পার্থক্য নাই হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কুরবানান ঈদের তাদেরকে গরুর গোশত খেতে আহ্বান করা হয় না ঠিক একই চেতনা থেকে একই চিন্তা থেকে একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদের দুর্গাপূজা বা হিন্দুদের সমস্ত পূজার মধ্যে শামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয় অন্যায় অন্যায় অযৌক্তিক এবং অন্তঃসার শূন্য আহ্বান এবং দাবি সমাপ্ত ভয়বন্ধগণ আমাদের দেশের যে রাজনৈতিক কালচার আছে আমরা সবাই এটাকে খুব ভালো করে বুঝি সেজন্য ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান আল্লাহ একটি সুন্দর উপমা দিয়েছেন তিনি বলেছেন যে আমাদের দেশটি রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিকভাবে গণতান্ত্রিক দেশ আর গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি গণতান্ত্রিক দল তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে রাজনৈতিক কর্মকাণ্ড তারা করবে কেউ তাতে বাধা দিবে না এটা তাদের সাংবিধানিক অধিকার রাষ্ট্রের সবাই যার করতে পারবে এর মানে এই নয় যে এক দলের লোকদেরকে অন্য দলের লোকদের রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল হওয়ার জন্য যোগদান করার জন্য আহ্বান করা হবে বা বলা হবে বা নির্দেশ দেওয়া বা উৎসাহিত করা হবে এক্সাম্পল দিলে সহজে বুঝে আসবে যদি বিএনপি কোনো প্রোগ্রাম করে তাদের রাজনৈতিক প্রোগ্রাম অথবা আওয়ামী লীগ কোন তাদের রাজনৈতিক প্রোগ্রাম করে একটা সভা করে এর মধ্যে যদি বিপরীত দলের লোক আওয়ামী লীগের সভা যদি বিএনপির কোনো নেতা এসে যোগ দেয় তাহলে সমাজের সব মানুষ বলবে লোকটা দালাল লোকটা মোনাফেক তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলিস ঠিক না ঠিক এটাকে কেউ ভালো চোখে দেখবে না এবং কেউ বলবেও না যে না আওয়ামী সমাবেশে বিএনপি আলারা আওয়ামী লীগের সমাবেশে আসেন কেউ বলবে এই কথা কেউ বলবে না বরং বলবে যার জারটা শেষে করেন সবাই সবাইটা করতে দেন এতটুকু উদারতা এতটুকু এত উদার হয়ে যায় না যে একজন আরেকজনটাতে কি দিয়ে দেয় যোগ দিয়ে দেয় সামিল হয়ে যায় তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হইতে হতে বলছে গে যে কাপড় চোপড় সব খুলে আপনি একবারে উলঙ্গ হয়ে যান এটা তো উদার উদারতা না এটা হলো উদাসীনতা ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে এটা হলো কি পরিষ্কার উদাসীনতা যে যে তার তার ধর্ম পালন করুক বাধা দেওয়ার দরকার নেই কিন্তু এর মানে তো এই নয় যে আমি মুসলমান হয়ে তার পূজাতে অংশগ্রহণ করতে চলে যাব সেখানে সামিল হতে চলে যাব পূজার অনুষ্ঠানে যোগ দেবো সেখানে গিয়ে চেহারা চেহারা দেখাবো এটা কোন মুসলমানের জন্য কি হতে পারে না জায়েজ হতে পারে না আল্লাহ তিনি কিতাবে বাইহাকির বরাতে একটি পেশ করেছেন তিনি বলেছেন মুসলমানদেরকে লক্ষ্য করে যে তোমরা অমুসলিমদের কোনো উৎসবে যোগদান করতে যাবে না সেখানে কোনো কিছুর জন্য যাবে না কেন কারণ যখন আল্লাহর জমিনে কোনো আল্লাহর অবাধ্যতা হয় শির্কের কোন আয়োজন হয় তখন ওই জায়গাতে আল্লাহ লানত এবং গজব বর্ষণ হতে থাকে ওই জায়গায় গেলে সে লান এবং গজবে তোমাকেও পেয়ে বসবে বিদায় সেখানে যেও না ইমনে মাজার একাদিস আসলে বেলাসালাম সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি দুর্গা পূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাতে চলে যায় এবং তথাকথিত উদারতা দেখাতে চলে যায় পাকিস্তান একটা দেশ আমাদের একটা দেশ পাকিস্তান থেকে আমরা পৃথক হয়েছি পাকিস্তান তাদের জাতীয় দিবস পালন করে আমরা আমাদের জাতীয় দিবস পালন করি যে যে তারটা করে আমাদের দেশে পাকিস্তানের এম্বাসিতে বসেও তারা তাদের জাতীয় দিবস পালন করে আর আমাদের এম্বাসিও পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে বসে আমাদের জাতীয় দিবস পালন করে কিন্তু কখনো কি শুনেছেন যে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের নেতারা পাকিস্তানের জাতীয় দিবসে তাদের সাথে মিশে একাকার হয়ে গেছে তাদেরকে উইশ করতেছে অথবা পাকিস্তান বাংলাদেশের জাতীয় দিবসে পাকিস্তান নেতারা যোগদান করছে উইশ করতেছে এরকম শুনছেন কখনো শুনেন নাই কেন কারণ উদারতার কথা বলি আমরা যে যে তারটা করুক ঠিক আছে তাই বলে তারটাতে আমার মিশে যাওয়ার কোনো প্রশ্ন উঠে না কারণ তার সঙ্গে আমার বিরোধ আছে বিরোধ থাকলেও উদার থাকবো আমি সেটা ভিন্ন বিষয় একজন মিস্টিমের সাথে শিরকের সাথে সম্পর্ক হলো সাপে নেউলে যদি তার ইমান রক্ষা করতে হয় তাহলে সে কেউ যদি শির করে থাকে বাধা দিবে না এতটুকু হতে পারে কিন্তু সেখানে যোগদান করা সেখানে হাজির হওয়া উপস্থিত হওয়া এটা কোনো অবস্থাতে জায়েজ বা যৌক্তিক হতে পারে না সময়তে নাবী আলিসাল্তুসাল বলেছেন মান্তা শাব্বি কমিন ফহমিং হম যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায় আপনি যদি কোনো শিরকের প্রোগ্রামে যান অনুষ্ঠানে যান এবং তাদের সাথে গিয়ে গাবাসান মিশে যান তাহলে আপনি তাদের দল ভুক্ত হয়ে গেলেন অন্য কোনো নার্সে যে ব্যক্তি কোনো জাতির দল ভারী করে সেখানে গিয়ে লোক সংখ্যা ভারী হল পূজা অনুষ্ঠানে আপনি গেলেন একশো মুসলমান গেলে একশো জন বাড়ল কিনা সংখ্যা বাড়ল কিনা তাদের দেখতে বেশি দেখা গেল কিনা যে ব্যক্তি কোনো দলের কোন সম্প্রদায়ের কোনো ধর্মের লোকদের দল ভারী করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে কত বড় জঘন্য কথা আমাদের দেশের এক শ্রেণীর ব্যবসায়ীকে তারা অর্থায়ন করে থাকেন এই সমস্ত পূজার সময় মন্ডপ তৈরিতে টাকা পয়সা দিয়ে থাকেন বিভিন্ন গেট করে থাকেন তরণ নির্মাণ করেন এবং লেখা হয় তরুণে এটা অমুক ব্যবসায়ীর পক্ষ থেকে মুসলমান ব্যবসায়ীর পক্ষ থেকে আল্লাহ বলেছেন তোমরা ভালো এবং তাকুয়ার কাজে এক অন্যকে সহযোগিতা করো অন্যায় আর কাজে একে অন্যকে সহযোগিতা না তাহলে শির্কের কাজে যদি সহযোগিতা করা হয় তাহলে সরাসরি শির্ক সম্পাদন করার যে অপরাধ সেই অপরাধের দায় ওই সহযোগী ব্যক্তিকে বহন করতে হবে কারণ যে ব্যক্তি কোনো কাজের ভালো কাজের পথ দেখাবে সে ভালো কাজ করা ব্যক্তির মতো পাবে ঠিক যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে বা মাধ্যম হবে সেই মন্দ কাজটি সম্পাদন করার কারণে যে অপরাধ হবে ওই পদ দেখানো ব্যক্তি বা যার মাধ্যমে হলো সহযোগিতা হলো সে সমান হারে দায় বহন করবে অতএব দুর্গাপূজা বা অন্যান্য কোনো পূজায় কোনো প্রকার অর্থায়ন বা সহযোগিতা করা কোন মুসলমানের জন্য জায়েজ নাই এটা সম্পূর্ণ হারাম এবং সঙ্গে হওয়ার নামান্তর এটা চিন্তাগত আদর্শগত উদারতা নয় উদাসীনতা এটা আদর্শগত উদারতা নয় দেউলিয়াত্ম এটা আদর্শগত উদারতা নয় এটা ধর্মের ব্যাপারে মূর্খতার সামিল অনেকে মুসলিম অনেক মুসলিম শারদীয় শুভেচ্ছা জানায় এ বিষয়ে ইসলাম কি বলে শারদীয় দুর্গাপূজা পূজা উপলক্ষে বা যে কোনো পূজা উপলক্ষে একজন মুসলিম অন্য কোন ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদেরকে বা অন্য যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানাতে পারে না এ বিষয়ে আমরা এর আগে বহু বক্তব্যে বলেছি যে এটিকে আমরা অনেকে ধর্মীয় উদারতা হিসেবে দেখি মূলত এটি হলো ধর্মীয় উদাসীনতা আপনি যদি মনে করেন যে শির্ক এটি অপরাধ এবং আল্লাহ সেক্ষেত্রে আপনি কোনো অপরাধ জন্য কাউকে শুভেচ্ছা জানাতে পারেন না এটা আপনার বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় না এটা আপনার বিশ্বাসের সঙ্গে যায় না হ্যাঁ তিনি তার ধর্ম পালন করছেন কোরআন প্রত্যেককে যার যার ধর্ম পালন করার স্বাধীনতা দিয়েছে এবং তার ধর্মকে আপনি জোরপূর্বক ভাবে তার ধর্মীয় কাজে বাধা দিতে পারেন না সেটি আরেকটি বিষয় কিন্তু আপনি তার ধর্মীয় কাজে তার পুজোর কাজে তাকে শুভেচ্ছা জানানো মানে শুভ ইচ্ছা জানানো কল্যাণ কামনা চাওয়া এটা আপনার শির্ক এটিকে অবৈধ হারাম এবং আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধ হিসাবে কোরআন যে ঘোষণা করেছে সেটাকে অস্বীকার করার নামান্তর অতএব এইভাবে আমরা কোনো দুর্গাপূজা হোক বা যে কোনো ভিন্ন ধরনের মানুষের ধর্মীয় উৎসব হোক সে উপলক্ষে একে অন্যকে আমরা শুভেচ্ছা জানাতে পারি নালা বলেছেন নম্বর বলেছেন ওলা যে তোমরা সীমালঙ্ঘন এবং পাপের কাজে এক অন্যের একে অন্যের সহযোগিতা করো না এমআল কাইম রাহিমহল্লা আহকামু আহ জিম্মা নামক কিতাবে লিখেছেন যে পৃথিবীতে কোনো আলমেরই কোনো দিমত নেই এ মর্মে যে কাফিরদের বা অমুসলিমদের বিভিন্ন শেয়ার তথা তাদের নিদর্শন উৎসব ইত্যাদি এগুলো উপলক্ষে কোন প্রকার শুভেচ্ছা জানানো এটা জায়েজ না এটা হারাম আল্লাহ করি মিসছেন ইনতাকফুরু ফ ইন্দারিন আঙ্কম তোমরা যদি অস্বীকার করো আল্লাহ রবুল আলামিনের আয়াতকে আল্লাহর নির্দেশকে তখন আল্লাহ তালা অমুখাপেক্ষী আল্লাহ তালা কোনো তোমাদের প্রতি মুখাপেক্ষী নন ওয়ারদনে আবাদ হিলকুফ আল্লাহর বান্দারা কেউ কুফুরি করবে আল্লাহর প্রতি অবিশ্বাস করবে এ জাতীয় শিখ বা কাজ করবে এগুলোতে আল্লাহ আল্লাহ করেন না এই জন্য নয়। এটাকে আমরা যদিও উদারতা হিসেবে দেখি আমাদের বিশ্বাসগত উদাসীনতার সামিল প্রসাদ খাওয়ার বিধান কি হিন্দুদের পুজো যদি তারা প্রসাদ পায় সেটা কোনো মুসলমানকে দেয় সেটা আমরা খেতে পারবো কি না এ প্রশ্নের উত্তর হলো যে পুজো উপলক্ষে অথবা অন্য ধর্মের মানুষের কোনো ধর্মীয় উৎসব উপলক্ষে কোনো খাবার যদি আপনাকে দেয় সাধারণ খাবার তাহলে সেটা খাওয়া আপনার জন্য জায়েজ সাধারণ খাবার দিলে সেটা খাওয়া আপনার জন্য জায়েজ আছে তারা যদি কোনো পশু জবে করে দেয় যেহেতু মুসলিখ হিন্দুরা তাহলে সেটার বস্তু আপনি খেতে পারবেন না ফলমূল এ জাতীয় কোনো কিছু দিলে সেটা আপনি খেতে পারবেন কিন্তু পূজার যে প্রসাদ সেটা বিশেষ খাবার সেটা মূলত দেবতার সামনে পেশ করা হয়ে থাকে তাদের ধারণা এবং বিশ্বাস হলো যে দেবতা এটা তার উচ্ছিষ্ট রেখেছেন এটাতে বরকত আছে তারপরে সেখান থেকে এনে তারা তার সামনে থেকে এনে নিজেরা ভাগ বটরা করে নিয়ে যায় তো এইরকম উদ্দেশ্য যেহেতু সেখানে আছে এই জন্য পুজোর প্রসাদটা খাওয়া জায়েজ হবে না কারণ ওটা পিছনে একটা বাজে আঁকি এবং বিশ্বাস আছে আর এমনিতে সাধারণ খাবার যদি তারা দেয় তাদের পুজো উপলক্ষে খেতে পারেন আলীর কাছে নৈরোজ উপলক্ষে নৈরোজ মানে হল মূলত নববর্ষ অগ্নি পূজকদের ধর্মীয় উৎসবের দিন উপলক্ষে হাদিয়া পাঠানো হয়েছে তিনি সেটাকে এরপরে আয়সা রদুল্লাহ তালের কাছে এক মহিলা প্রশ্ন করেছেন যে সেই মহিলা বলেছেন যে আমার ছোটবেলা দান করিয়েছেন একজন অমুসলিম নারী তিনি তার ধর্মীয় উৎস উপলক্ষে আমাকে কিছু খাবার টাবার দিয়ে আমি খেতে পারবো কিনা তখন আয়সাদ আল্লাহ তালা বলেছেন যে যদি কোনো পশুর গোস্ত টোস্ত দেয় এগুলো খাবা না কারণ মোর্শিকদের জবাই করা পশুর গোস্ত খাওয়া যায় না আর যদি কোনো ফলমূল ইত্যাদি দেয় গাছের কিছু দেয় তাহলে সেটা অবশ্যই তুমি খেতে পারবে তাহলে ধর্মীয় দিবস উপলক্ষে দিলেও সেটা সাধারণ খাবার হলে খাওয়া যাবে কোনো অসুবিধা নেই আবু বারসার রাজি আল্লাহ তালা আনহু তাঁর প্রতিবেশী অগ্নি ছিল কিছু অগ্নি পূজক ছিলেন তিনি তার পরিবারের লোকদেরকে বলতেন যে তাদের উৎসব উপলক্ষে যদি কোনো খাবার টাবার দেয় তোমরা খেতে পারো যদি ফলমূল জাতীয় হয় অথবা এমন কিছু হয় যেটা গোস্ত জাতীয় না বা গোষ্ঠ তারা জবাই করেছে না হয় তাহলে সেটা তোমরা খেতে পারো কারণ সে জবাই করে সেটা কার নামে জবাই করে তাদের নামে দেবতার নামে নামে তারা জবাই জবাই করে তাদের করা পশুর গোষ্ঠ খাওয়া যেরকম হারাম প্রসাদ যে খাবারটা তাদের দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করে সেটা আবার বরকতের উদ্দেশ্যে এনে তারা খায় বন্টন করে সেটা খাওয়া আমাদের জন্য কি হবে না জায়েজ হবে না তাহলে সাধারণ যে খাবারগুলো আছে তাদের উৎসবের দিনও যদি তারা দেয় এটা আপনি নিতে পারেন কিন্তু উৎসব উপলক্ষে আপনি তাদেরকে কোনো বিশেষ কিছু দিতে যাবেন না কারণ দেওয়ার মানে হলো তার শীতটাকে কি করা সমর্থন এবং প্রমোট করা মুসলিমকে স্বতন্ত্র সংস্কৃতি ইসলাম দিয়েছে সেটাকে ধারণ করতে হবে এবং হেফাজত করতে